না, পুলিশ আরো আগিয়ে যায়। আমার মাকে যে বোম দিয়ে মেরেছে, পুলিশকে আমি বারবার বলছি যে ওই বোম উদ্ধার করুন। আমার তো আমি রাতে তো ঘুমাতে পারছি না, যদি আবার কোনো বাচ্চাকে মেরে দেয় কেন? ওদের ওই নরপশুগুলো কিন্তু বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, এ জমিতে ওই জমিতে, পাটের যে বড় বড় জমি আছে ওই জমির মধ্যে থাকছে। আবার কেউ দেখছে, যারা দেখছে তারা ভয়ে পালিয়ে আসছে, তো এমন করে বেড়াচ্ছে। তো ওইগুলো যে পুলিশের হাত তো অনেক বড়, পুলিশে তো অনেক কিছু পারে, তো সেই বোম এখনো উদ্ধার হলো না, সেই বোমও উদ্ধার হচ্ছে না।
আজকে উদ্ধার হচ্ছে।
আজকে উদ্ধার হচ্ছে তো,
মানুষ করেছে।
মানুষ করেছে, পাবলিক।
হ্যাঁ, তো পাবলিক করেছে, পুলিশে করেনি, পুলিশে করেনি, হ্যাঁ পাবলিক করেছে,
হ্যাঁ, দুই উনি বলছেন দুই বস্তা বোম নিয়ে এসেছিল এখানে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো পাবলিকে করছে। তো পুলিশে পুলিশে যে জায়গায় শুনেছি নাকি বোমা টোমা থাকলে খুঁজে পাওয়া যায় পুলিশের সেই মেশিন দিয়ে, তো ওইগুলো নিয়ে এসে যে খুঁজে মোলান দিকে পরিষ্কার করি করেনি। তো ওরা এখনো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওরা এ জমিতে ওই জমিতে, বড় বড় এখন পাটের সময় পাটের জমিতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যদি কোনো বাচ্চা মহিলা দেখছে তো ভয়ে আতঙ্কায় পালিয়ে আসছে। তো ওদেরকে কি করতে হবে? মানে এত নরম, এত সুন্দর মুখের ভাষা,
ওই জন্য খানিক আগে মাস্টার এসেছিল, মাস্টার এসেছিলো, আপনারা আসলেন তার আগে আগে মাস্টার, তাই ওই যে ওই কথাই বলছিল যে এই পরিবারে যে এইরকম বাচ্চা তৈরি হবে, যে এই বাচ্চা যে কী হতো, কী তৈরি হতো।
আমরা এসছি একটা কথা বলতে, আমরা রাজ্য রাজ্য বামফ্রন্টের সব শ্রমিক দল মিলে কথা বলে আমরা এসছি। আপনার যা ক্ষতি হয়েছে, পরিবারের আপনার যা ক্ষতি হয়েছে, সেটা নিয়ে আমাদের বলার আর কিছু নেই।
ওই কি চলে
মানে
চাপ দিও না,
ফুলের মতো সুন্দর একটা শিশু।
আসতে পারছে না। রীতিমতো মনে হচ্ছে আমার হার্ট ফেল হয়ে যাবে এমন অবস্থা রাতে। আমি নিজে পুলিশকে বলছি আপনারা আসুন আসুন, ওনারা ওখানে বসে আছে, আসুন। আমি আমি থাকতে পারছি না, মনে হচ্ছে কোথাও থেকে আমার অ্যাটাক চলে আসতে পারে, এমনই আতঙ্কায় আমি এখন এখানে আছি। আমি সেই তামান্না হারা মা, তবু আমার এতটা ভয় আমাকে থাকতে হচ্ছে। গ্রামের একটা বাচ্চা বাইরে বার হতে পারছে না, কেন মেরে দেবে? তামান্নাকে মেরেছে, আমাদেরকে মারতে কতক্ষণ?
সিপিআই আমরা রাজ্য রাজ্য বামফ্রন্টের সব জল বেরিয়ে গেছে, চশমা ঝাপসা।
হয়ে গেছে, চশমা খুলে আবার ব্যাপার নয়। আমার মতো লোককেও যখন তামান্না চলে যাওয়ার জন্য কাবু করে দিয়েছে, আট দিন হয়ে গেল, ওনারা বিচার চাইছেন, তামান্নার বিচার চাইছেন। তামান্নার বিচার কি করে হবে? ওনারা চব্বিশ জনের নাম দিয়েছেন, তার মধ্যে নজনকে গ্রেপ্তার করা হয়েছে। আচ্ছা, সবাইকে যদি গ্রেপ্তারও না করে এই চব্বিশ জনকে ডেকে তো কথা বলে তাদের কথার মধ্য থেকে যা পেত তার ভিত্তিতে আরো কিছু গ্রেপ্তার করতে পারতো। মূল আসামি তো গ্রেপ্তার হয়নি, মূল আসামি তো গ্রেপ্তার করতে হবে, সে নাকি নেই। সে যেখানেই থাকুক না কেন পৃথিবীর মধ্যেই তো আছে। সে তো যদি পশ্চিমবাংলায় না থাকে ভারতের মধ্যেই আছে, তাহলে তাকে তো ধরার ব্যবস্থা করা উচিত, সে তো করছে না। অর্থাৎ এমন একটা পরিবেশ পরিস্থিতি হয়েছে, মোলান্দি গ্রামে মানুষ তাদের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই পরিবারটা ঘুমোতে পারছে না, রাত্রিবেলা ঘুমোতে পারছে না, কারণ যে ওরা শাসাচ্ছে দেখে নেব, এই দেখে নেব কথাটা বলার মধ্যে যারা বলছে তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? যারাই দেখে নেব বলবে তাদের গ্রেপ্তার করা উচিত। দেখে নেব মানে তো সে তো শয়তানদের সঙ্গে আছে, অমানুষদের সঙ্গে আছে। মানুষের মতো দেখতে হলেই সবাই মানুষ হয় না। মানুষের মতো দেখতে হলে সবাই যদি মানুষ হতো তাহলে অমানুষ কাকে বলে? তাহলে অমানুষ কাকে বলে? এই অমানুষদের ধরা উচিত।
দলের তরফ থেকে যে কি আশ্বাস দিলেন পরিবারকে?
আমরা রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে, রাজ্য বামফ্রন্টের ডেলিগেশন, আমরা বলেছি আপনাদের কথা আমরা প্রচার করব, আপনাদের পাশে আমরা থাকব এবং আপনারা যে বিচারের জন্য দাবি করছেন সেই বিচারের দাবি আমরাও বৃহত্তর ক্ষেত্রে তুলে ধরব।
আজকেও বোমা উদ্ধার হলো।
হ্যাঁ, এই বোমা উদ্ধার তো আগে থেকেই করতে পারতো। আবার পুলিশ নাকি এখন বলছে বোমা উদ্ধার করে আমাদেরকে খবর দেওয়া উচিত ছিল। পুলিশের দায়িত্ব তো বোমাগুলো উদ্ধার করা। পুলিশ বোমা উদ্ধার করলো না, আর সেই বোমা উদ্ধার যারা করলো তাদের দোষ দেওয়া হচ্ছে কেন বোমা উদ্ধার করলো। এতে তো খুব খারাপ জিনিস ইঙ্গিত করছে।
স্থানীয় বাসিন্দারা বোমাগুলো খুঁজে পেলেন, অথচ পুলিশ খুঁজে পেল না।
হ্যাঁ,
পুলিশের কোনো ঘাটতি রয়েছে? পুলিশের হেফাজতেই রয়েছে।
পুলিশের পুলিশের যা দায়িত্ব, পুলিশ সেই দায়িত্ব পালন করেনি বলেই গ্রামের মানুষ বারবার বলছে। গ্রামের মানুষ আজকে গত আট দিন ধরে বলে যাচ্ছে, কিন্তু পুলিশ শুনছে না। এরা বলেছে, মোলান্দি গ্রামের কিছু মানুষ তো আগে থেকেই বলেছে দুটো বস্তা সকেট বোমা এখানে এসছে।
দুটো বস্তা সকেট বোমা এসছে, এটা গ্রামের মানুষ বলছে। পুলিশ সেটা যদি অনুসন্ধান করতো, সার্চ করতো, সার্চ করার মতো করে সার্চ করতো, তাহলে পর সেটা নিশ্চয়ই পাওয়া যেত। আবার গ্রামের মানুষ সেগুলো খুঁজে বার করল। পাটের চাষ ভালো হয়, পাট ক্ষেতের মাঝে রেখে দেওয়া হয়, তাহলে সেটা তো পুলিশ জানে না যে পাট খেতে মাঝে রেখে দিলে, পাট খেতের মাঝে তো লুকিয়ে থাকলে লোক ধরতেও পারে না। এমন তো হয়েছে স্বাধীনতা সংগ্রামের সময় স্বাধীনতা সংগ্রামীরা পাট খেতে পানের বরজে লুকিয়ে থেকেছে, ব্রিটিশ পুলিশ তাদের কিচ্ছু ধরতে পারেনি, ধরতে পারে না। তাহলে পর পুলিশ তো ঘিরে ফেলতে পারে একটা পাট ক্ষেতকে, ঘিরে ফেলে তারপর সার্চ করতে পারে, সার্চ করলেই বেরিয়ে যাবে। পুলিশের দায়িত্ব পুলিশ পালন করছে কি? এটা কি মনে হয়, পুলিশের দায়িত্ব পুলিশ পালন করছে?
না।
করছে না। আর গ্রামের মানুষ সেই দায়িত্ব পালন করতে গেলে তাদের দোষ দেওয়া হচ্ছে, আমাদের খবর দেওয়া উচিত ছিল। আমি আমি মীনাক্ষী মুখার্জি কি বলেছে তা পুরো শুনিনি। আমি কালকে রাত্রিবেলা ফিরেছি কেরালা থেকে, আমি এখানে ছিলাম না। আমি সেটা না জেনে আমি কি করে আমার মন্তব্য পাশ করব?
আপনার কি মনে হয় রাজনৈতিক নেতৃত্বকে ভাষা সংযত হওয়া উচিত?
রাজনৈতিক নেতৃত্বের ভাষা সংযত হওয়া উচিত সমাজের স্বার্থে। সমাজটা এখন যেভাবে অধঃপতনের দিকে এগোচ্ছে, মূল্যবোধের যে সংকট দেখা দিয়েছে, সেখানে রাজনৈতিক নেতৃত্ব তাদের যদি উদাহরণ তৈরি করতে হয়, অবশ্যই ভাষার ব্যাপারে আরও বেশি যত্নবান হতে হবে।
গ্রেপ্তার করেছে এবং যাদেরকে গ্রেপ্তার করেছে তারা তৃণমূলের সঙ্গে যুক্ত বলে জানা যাচ্ছে।
এ তো এ ধরনের গৃহীত সংবাদ আমরা যখন ছাত্র আন্দোলন করেছি, ছাত্র সংগঠন করেছি, আমি একটা ঘটনাও শুনিনি কোনো কলেজ ক্যাম্পাসের মধ্যে এ ধরনের নষ্টামি ধষ্টামি হয়েছে। এই এখন শুনতে পাচ্ছি। তার মানে সামাজিক যে অবক্ষয় হয়েছে, সেই অবক্ষয় থেকে বাঁচাবে যারা, তারাই যদি এইসব অবক্ষয়ী কার্যকলাপে যুক্ত থাকে তাহলে সর্বনাশ। ভবিষ্যতে ইঙ্গিত দিচ্ছে সর্বনাশ। এই সর্বনাশের হাত থেকে বাঁচাতে অবশ্যই শুভবুদ্ধি সম্পন্ন মানে নাগরিকদের গর্জে উঠতে হবে, আর ছাত্র সমাজকে গর্জে উঠতে হবে। এ জিনিস চলবে না, এই জিনিস চলবে না। ছাত্র সমাজ, যুব সমাজকে তাদের অবশ্যই গর্জে উঠতে হবে। No further.